বিকাল তিনটায় সেটা উদ্বোধন হবে বিবেকানন্দ ময়দানে আমাদের এটার মূল উদ্দেশ্য হয়েছে যারা দিব্যাঙ্গ ভাই বোনেরা রয়েছে একদিকে তারা যেন খেলাধুলা করা বাকি তাদের যে বিষয়গুলো রয়েছে তাদের বিভিন্ন স্কিম রয়েছে সেগুলো সম্বন্ধেও তাদেরকে অবগত করা আমরা পত্রিকার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা বিজ্ঞপ্তি দিয়েছি যে আমরা ওই দিন ওই মাঠে আমাদের ক্যাম্প থাকবে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে আমরা যাদেরকে সামাজিক যে পেনশন দেওয়া হয় এই সেই সামাজিক পেনশন আমরা তাদেরকে ইনস্টেন্ট সেখানে দেব ইতিমধ্যে দু হাজার সাতশো উনআশি জন এরকম দিব্যাঙ্গ ভাই বোন যারা আমাদের রাজ্যে নিয়ম অনুযায়ী যারা দিব্যাঙ্গদের পেনশন পান পাবেন তারা অ্যাপ্লিকেশন জমা হয়েছে আপনারা সকলেই জানেন যে কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী যেখানে আশি শতাংশ যদি দিব্যাঙ্গ হয় তাহলে তারা সামাজিক ভাতার জন্য তারা অ্যাপ্লাই করতে পারে না এবং সামাজিক ভাতা তারা পান আমাদের রাজ্য সরকার সেটা ষাট শতাংশ অধিক যাদের দিব্যাঙ্গ রয়েছে তাদেরকে সেই সামাজিক ভাতা দেওয়া হয় আমরা ইতিমধ্যে আমাদের রাজ্যে প্রায় পনেরো হাজারেরও বেশি দিব্যাঙ্গ ভাই বোনদেরকে সামাজিক ভাতা দিয়ে থাকি আমরা নতুন করে আমরা চেয়েছি যে আমাদের রাজ্যে যারা রয়েছে ষাট শতাংশের উপরে তাদেরকে একশো শতাংশ সকলকে আমরা ভাতা দিয়ে দেব আমরা দেখি পত্রপত্রিকার মাধ্যমে মাঝে মধ্যে আপনাদের সহযোগিতায় সেটা বলবো যে যাদের নাম আসে পত্রিকার পাতায় যাদের নাম উঠে আছে যে আশি নব্বই শতাংশ দিব্যাঙ্গ যারা ভাতা পান না আমরা কিন্তু ইনস্ট্যান্ট সেগুলোকে খোঁজ করেও আমরা দেওয়ার চেষ্টা করি বিভিন্ন কাগজপত্র তাদের কাছে না থাকলেও সেগুলি করিও আমরা দেওয়ার চেষ্টা করি আমরা আপনারা যখন যখন পত্রিকাতে বা মিডিয়ার মাধ্যমে আপনারা তুলে ধরেছেন এরকম একটা কেসও নেই যারা পায়নি আমরা তাদেরকে সেই সামাজিক ভাতা দেওয়ার ব্যবস্থা করেছি এবারও আমরা পত্রিকার মাধ্যমে বিজ্ঞপ্তি দেওয়ার পর ইতিমধ্যে দু হাজার দুশো উনআশি জনে অ্যাপ্লাই করেছেন যারা ওই মাঠে আসবেন এবং তাদেরকে আমরা সামাজিক ভাতা দেব এবং ওই দিন মাঠে ইউআইডি কার্ড তোমার জন্য ক্যাম্প থাকবে সেখানে ডিডিআরসি এর মাধ্যমে তাদের ইউআইডি কার্ড প্রদান করা হবে বা বিভিন্ন সামগ্রী যাতে যে হুইল চেয়ার সহ অন্যান্য সামগ্রী যেগুলো তারা পাওয়ার উপযুক্ত সেগুলো তাদেরকে দেওয়া হবে সেখানে আমাদের প্রায় পঞ্চাশ টারও বেশি স্টল থাকবে বিভিন্ন লাইন দপ্তরের মহকুমা প্রশাসন জেলা প্রশাসনের সহ আমাদের আ সোশ্যাল ওয়েলফেয়ারের রণীগুরু ক্যাম্প থাকি সেখানে যারা সুবিধাভোগী তারা যেন সেই সমস্ত সুবিধা তারা পায় আমাদের माननीय মুখ্যমন্ত্রী আপনারা সকলেই জানেন যে যারা দীপাঙ্গো যারা ভালো মেধাভি ছাত্র ছাত্রী যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ভালো ফল করে তাদের মধ্যে আমরা কিন্তু 10 একটা ভালো অ্যামাউন্ট গত বছরও দিয়েছি এবারেও দেওয়া হবে এটা চব্বিশ হাজার দেওয়া হবে যারা মাধ্যমিকে এরকম দিব্যাঙ্গ ভাই বোন যারা পাঁচজন যাদেরকে চব্বিশ হাজার টাকা দেওয়া হবে উচ্চ মাধ্যমিকে যারা পাঁচজনকে চুয়ান্ন হাজার টাকা করে দেওয়া হবে যারা টপার নাম্বার থাকবে তাদেরকে ইউআইডি কার্ড দেওয়া হবে বাকি তাদেরকে যারা যারা নতুন করে ইউআইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন তাদের অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে খেলোয়াড়দের মধ্যে প্রায় 14টা গেম সেখানে অনুষ্ঠিত হবে ডিস্ট্রিক্টদের জন্য ক্রিকেট থাকবে দুটো ক্রিকেটের দল থাকবে একটা হচ্ছে উত্তর ত্রিপুরা অনুকুটি ধলাই ও আই জেলা সহ একটা টিম হবে একটা মিপাইল জেলার গমী নিয়ে দক্ষিণ ত্রিপুরা নিয়ে প্লাগ জেলা নিয়ে একটা টিম থাকবে তো দুটো দিবঙ্গদেশের ক্রিকেটের টিম থাকবে একটা ফুটবল টিম আর যথাক্রমে যেভাবে আর হবে সেভাবেই ফুটবলের দুটো টিম থাকবে হলিচার দৌড় থাকবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য শর্ট থাকবে ছেলেদের জন্য মেয়েদের জন্য দাবা থাকবে ছেলেদের জন্য মেয়েদের জন্য 50 মিটার দৌড় থাকবে ছেলেদের জন্য মেয়েদের জন্য লং জাম্প থাকবে ক্যারার থাকবে ছেলেদের জন্য মেয়েদের জন্য টায়কোভার থাকবে আর রিং থ্রো থাকবে ছেলেদের জন্য মেয়েদের জন্য মিউজিক্যাল বল থাকবে মিউজিক্যাল চেয়ার থাকবে স্ট্যান্ডিং বল জাম্প থাকবে বুঝি নতুন একটা খেলা আমাদের রাজ্যের জন্য সেটাও থাকবে তো এরকম চোদ্দ প্রকারের গেম থাকবে তাদের জন্য পুরো দিন আঠারো তারিখও কিছু খেলা হবে এবং উনিশ তারিখে বাকি খেলা সম্পূর্ণ হবে এবং তারা বেকার বেলা তাদেরকে যারা যারা এখানে পার্টিসিপেট করবে তাদের যে পুরস্কার সেগুলো বিতরণ করা হবে এবং তারা ফিরে যাবে এবং আমাদের এই অনুষ্ঠানে স্পেশাল অলিম্পিক ভারত যিনি সভাপতি ডক্টর মল্লিকা নাড্ডাজি তিনিও উপস্থিত থাকবেন দিল্লি থেকে আসবেন বাকিরাও আসবেন সেখান থেকে ডাক্তারদেরও একটা দল আসবে এখানে চিকিৎসা শিবির থাকবে পুরো দিন আমাদের স্পেশাল বাচ্চা যারা তাদেরকেও সেখানে দেখা হবে তাদের ঔষধপত্র বা তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা সেগুলো করা হবে তো মোটামুটি এরকমই আমাদের অনুষ্ঠান আমরা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে স্বাগত জানাই আপনাদেরকেও স্বাগত জানাই সেই মাঠে থাকবেন এবং আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদেরকে উৎসাহিত করবেন আপনাদের এবং আমরা সবাই মিলে একটা সুন্দর অনুষ্ঠান প্যারা গেম খেলো ত্রিপুরা দুদিনের অনুষ্ঠান আমরা সফল করব এবং আপনারাও সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখছি আর কিছু যদি জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করতে পারেন

এবং যদি সেদিন আমরা সময়ের কারণে না দিতে পারি সে সমস্ত এপ্লিকেশনও নতুন করে গ্রহণ করা হবে এটা পুরনো আমরা যে পুরনো যেটা আছে এটা আমি যেটা আপনাকে বললাম পনেরো হাজার আমরা অলরেডি দেই দিবাংদের জন্য সোশ্যাল প্যাকশন যে দেওয়া হয়ে থাকে পনেরো হাজারের অধিক দা চলছে অলরেডি তারা পায় নতুন দু হাজার সাতশো উনআশি জন যারা অ্যাপ্লিকেশন জমা দিয়েছে তারাও পাবে এছাড়াও যদি আরো কেউ নতুন অ্যাপ্লিকেশন জমা দিতে চান সেই অ্যাপ্লিকেশনও গ্রহণ করা হবে আমি আবার আপনাদের যেহেতু সোশ্যাল পেনশনটা এসছে অনেক সময় আমরা দেখি মাঝে খবরে খবরের পাতায় উঠে আসে যে কিছু কিছু লোক সোশ্যাল পেনশন পান না আমিও আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আবেদন করব আমরা চার লক্ষেরও বেশি মানুষকে সামাজিক ভাতা দেওয়া হয় এটা আমাদের রাজ্যে নয় এটা গোটা ভারতে জনসংখ্যার রেশিওতে সবচেয়ে অধিক এত ভাতা ভারতবর্ষের কোথায় কোন রাজ্যে এত ভাতা দেওয়া হয় না একমাত্র রাজ্য ত্রিপুরা যেখানে আমার চার লক্ষেরও বেশি মানুষকে ভাতা দেওয়া হয় এই ভাতা দিতে গিয়ে আমরা চোদ্দ থেকে পনেরো হাজার ভাতা দিতে সমস্যা হয় সময় মতো যাদের ভাতা ঢুকে না আপনার পত্রিকাতে লেখেন মাঝে মাঝে যে তারা ভাতা পায় না কিন্তু চার লক্ষ লোক সময়ের মধ্যে প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে তাদের অ্যাকাউন্টে দু টাকা ঢুকে যায় কিন্তু ওই চোদ্দ পনেরো হাজার যারা এখন আধার লিঙ্কেজটা করতে পারেনি আমরা বারবার পত্রিকাতে দেই যে তারা যেন আধার লিঙ্কেজটা করিয়ে নেয় আমাদের স্থানীয় অফিসে গিয়ে সেটা করাতে পারেনি তার জন্য করায়নি যে কোনো কারণে এবং তারা আসেন না সেই সমস্ত কারণে তাদের মাথার কাছ থেকে তারা মাঝে মাঝে একটু সময় লাগে কারণ আপনারা জানেন যে অনলাইনে যখন পেমেন্টটা হয় সেটা আধার লিঙ্কেজের মাধ্যমে বিএমএস পোর্টালে একসঙ্গে তাদেরকে আমরা পেমেন্টটা করে দিই যারা লিংকেজটা করার নেই তাদের কাগজপত্র জমা দেননি তারা সেই ভাতাটা ম্যানুয়াল পদ্ধতিতে যেতে হয় তার জন্য তারা সময় মতো ভাতাটা পান না যাই হোক আপনাদের মাধ্যমে আবারও আমরা অনুরোধ করব যারা ভাতা নিয়ে সমস্যা আছেন আমাদের সিডিপি অফিসে যোগাযোগ করবেন আমাদের দপ্তরের আধিকারিকরা সেগুলো সলভ করে দেবে 2000 টাকা 2000 টাকা

এখানে যারা খেলোয়াড় আছে যারা বইয়ের দিকে খেলার চান্স পায় বিভিন্ন খেলোয়াড় থেকে সঠিক যারা খেলতে পারে তারা চান্স পাচ্ছে না যারা পা উপযুক্ত না তারা তাদেরকে নেওয়া হচ্ছে অভিভাবকদের মধ্যে একটা এরকম খুব জন আছে দেখুন এরকম তো বলা খুব মুশকিল কারণ এটা তো নেওয়ার একটা পদ্ধতি রয়েছে যেভাবে আমাদের কম্পিটিশন গুলো হয় প্রথমত এনআরসিসি থেকে নেওয়া হয় না প্রত্যেকটা আমাদের স্কুল স্পোর্টস বোর্ডে বিশেষ করে দেখুন আমরা আমরা খেলাটাকে দুভাগে কিন্তু ভাগ করবেন একটা হচ্ছে ফেডারেশনে আরেকটা হচ্ছে স্কুল স্পোর্টস বোর্ডের মাধ্যমে অর্থাৎ আমাদের স্কুল স্তরে আন্ডার সেভেন্টিন যে ছেলে মেয়েরা রয়েছে তাদের খেলা বেসিক্যালি সব মহকুমাগুলোতে খেলা হয় জেলাতে খেলা হয় জেলার থেকে সিলেকশন করে স্টেটে আসে স্টেট থেকে সিলেকশন করে টিম বাইরে যায় এটা হচ্ছে একটা পদ্ধতি আমাদের স্পোর্টস দপ্তর থেকে

আর আমাদের এখানে আপনারা জানেন যে শাহিরও কোচিং সেন্টার রয়েছে তারাও মাঝে মধ্যে কন্ট্রাকচুয়াল কোচ নিয়ে থাকেন এবং আমাদের খেলো ইন্ডিয়া স্কিমে কিছু কোচ দেওয়া হয় তো এগুলো আলাদা আলাদা স্বতন্ত্র সংস্থা সবাই তারার মতো করে নিয়ে থাকে আমরা তো আমাদের দপ্তরের কাজ হচ্ছে পরীক্ষা নেওয়া এবং তাদেরকে যে দপ্তরের জন্য আমরা নিয়েছি আমরা জিআরবিটি গ্রুপ ডি বা গ্রুপ সি দুটাই আমরা আমাদের দায়িত্ব ছিল শুধুমাত্র তাদেরকে মানে এক্সাম করানো এক্সাম করিয়ে আমরা যে যে দপ্তর আমাদেরকে রিকোয়েশন দিয়েছিল সমস্ত দপ্তরের হাতে আমরা তুলে দিয়েছি এখন সেই দপ্তর সমস্ত নিজেদের দপ্তর তারা সেটা কবে তাদেরকে কাজে যোগ দেওয়া সেটা তাদের বিষয় আমরা আমাদের দপ্তরের কাজ শেষ করে আমরা তাদেরকে সমস্ত দপ্তরের কনসার্ন যে দপ্তরগুলোর জন্য আমরা লোক নিয়োগ করেছি সমস্ত দপ্তরের হাতে হ্যান্ড করে দিয়েছি Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.